আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, মুরগি, দেশি মুরগির মাংস আলু দিয়ে ঘন একটা ঝোল। প্রথমে কতগুলো আলু ভালো করে পিস টুকরো টুকরো করে নিয়ে ভেজে নিয়েছি। ভেজে একটু হলুদ একটু লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত লাল লাল করে ভাজা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, একবার নোটিফিকেশন অন করে রাখবেন। নোটিফিকেশন অন করে রাখবেন যে যখন আমি ভিডিও ছাড়বো যেন সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আমার এই ভিডিওটা কোথাও যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। Tonni easy recipe, easy Ranna মানেই সহজ রেসিপি। সহজ সহজ সব রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আপনারা নতুন কোন রেসিপিটা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। তারপরে আমি আলুগুলো ভেজে উঠিয়ে নিয়ে আমি মুরগি দুটো একটা দেশি মুরগি নিয়েছি, তার জন্য আমি হাফ কাপের কম পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, 2 টেবিল চামচ রসুন পেস্ট দিয়েছি, 2 টেবিল চামচ 1.5 টেবিল চামচ আদা পেস্ট দিয়েছি, 1 টেবিল চামচ হলুদের ফাঁকি, 2 টেবিল চামচ মরিচের ফাঁকি, পরিমাণ মতন লবণ, গরম মশলার ফাঁকি, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখব যে কড়াইতে তেলগুলো উপরে ভেসে উঠেছে, অসংখ্য ছিদ্রযুক্ত বুদবুদ হচ্ছে, তখনই মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মাংসটা মাংসের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে একটুও ঝোল দিইনি, ঝোল না দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। যে মাংসের গায়ে যে পানিটা ছিল ওই মাংসের গায়ে দিয়ে কিন্তু আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা উঠিয়ে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে আলুগুলো দিয়ে অল্প একটু ঝোল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু রান্নাটা কিন্তু দুইবারে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে ঠিকই বুঝতে পারতেছেন যেন আমি মাংসটা কিন্তু দুইবারে কষিয়ে নিয়েছি। প্রথম মাংস দিয়ে কষিয়ে নিয়েছি, মাংসের সাথে পানি থাকা ওই পানি দিয়ে, তারপরে আলু দিয়ে আর এই যে পর্যাপ্ত পরিমাণে একটু ঝোল দিয়ে তারপরে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এটার মধ্যে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু ঝোল দেবো। আর মাংসের মধ্যে চেষ্টা করবেন যত কম পরিমাণ পানি দেওয়ার জন্য। পানিটা যত কম পরিমাণ দেবেন তাহলে মাংসটা খেতেও অনেক ভালো হয়। আর মাংসের রঙটা যেই কড়াইতে মাংসগুলো ভাজবেন বা আলু ভাজবেন ওই কড়াইতে মাংসগুলো রান্নার চেষ্টা করবেন, তাহলে মাংসের কালারটা দেখতে অনেকটা সুন্দর আসে।
আমি যখন এই ভিডিওটা এডিট করছিলাম তখন তো ভাবতেছি যে এই রান্নাটা আমার বাসার সবাই বলতেছে এই রান্নাটি কীভাবে রান্না করছি যে এত মজা হয়েছে, দেশি মুরগির মাংস তাও আবার আলু দিয়ে এত মজা হয় বলার বাইরে। দেশি মুরগির মাংস একবার যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।